মোটামুটি ভালোই হইতে আছে। দোয়া করবেন সবাই লুন্দি গ্রামের জন্য।
দীর্ঘদিন পরে আমাদের শাখারপাড় কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট, এটা দিয়ে আমাদের ফুটবল টুর্নামেন্ট দীর্ঘদিনের ঐতিহ্যবাহী খেলা। এটা বাংলাদেশের গ্রাম অঞ্চলের মানুষ এবং বাংলাদেশের প্রতিটা মানুষ ফুটবল খেলাকে অত্যন্ত পছন্দ করে এবং এই পছন্দের ধারাবাহিকতায় হ্যাঁ আমাদের শাখারপাড় গ্রাম আজকের এই ফুটবল খেলার আয়োজন করেছে। এখানে আমাদের মাদারীপুর জেলা সহ আশেপাশের বিভিন্ন জেলার মানুষ, এখানে অসংখ্য মানুষ, এখানে হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। এখানে তারা খুব আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে তারা এই খেলা উপভোগ করতেছে এবং।
শাখারপাড়ের একটা ঐতিহ্য, এটা মানে আজকে নতুন করে আমরা দেখতে পারতেছি আবার পুনরায় সে আগের যে একটা ঐতিহ্য ছিল শাখারপাড়ে, সেটা আবার ফিরে আসছে। এবং আজকে দেখতেছি উভয় পক্ষেই খুব ভালো খেলাধুলা করতেছে। হ্যাঁ, তার ভিতরে দেখছি লুন্দি মোটামুটি বেশ ভালো পারফরমেন্স আছে এবং উভয় দলই আক্রমণে আছে। তা আমরা আশা করি শেষ পর্যন্ত এই খেলাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো।
তারা যদি সুন্দরভাবে খেলার রহমত ইনশাল্লাহ আমরা জিততে জিতবো ইনশাল্লাহ, আমাদের আশা আছে। যদি মাঠে সুন্দর সুন্দরভাবে পরিচালনা করে, রেফারি লাইসেন্স সুন্দরভাবে পরিচালনা করে, ইনশাল্লাহ লুন্দি জিতবে।
আমরা গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে আসছি। আজকে যে খেলাটা দেখতেছি অত্যন্ত চমৎকার একটা খেলা। দুই দলেই বিদেশি তারকা খেলোয়াড় আছে, দেশি প্লেয়ার আছে, চমৎকার খেলা হইতেছে। শাখারপাড় রাজৈর আমরা খেলা দেখে খুব আনন্দিত এবং এই জায়গায় যারা আয়োজন করছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ভবিষ্যতের জন্য এ ধরনের আরও খেলা আয়োজন করে আমরা যেন খেলা দেখতে আসতে পারি।
আপনি এত দূর থেকে আসছেন, আপনি কি আপনি কি মনে করছেন এরকম একটা বড় একটা খেলা হইবে এই জায়গায়?
হ্যাঁ, আমরা অনেক আগে থেকেই জানি যে এই ধরনের একটা খেলাই জায়গা হবে, সেই কারণে আমরা দূর থেকে আসছি। আসলে আইসেও দেখতে পাচ্ছি একটা চমৎকার একটা খেলা হইতেছে আজকে।
আপনি কি কখনো অবগত যে এখানে এরকম বড় কোনো সময় এরকম খেলা ছাড়ছে বা খেলা হইবে, আপনি জানেন?
আগে বলতে পারি না, এই শাখারপাড় টুর্নামেন্টে প্রথম যে খেলাটা উদ্বোধনী ম্যাচ হয়েছে আমাদের কোটালীপাড়া সীতাকুণ্ড ক্রীড়াচক্র একটা টিম রাখছিল, তারা প্রথম দিন এসে উদ্বোধনী ম্যাচ খেলে এক শূন্য গোলে হাইরে গেছে। সেই থেকে আমরা জানি যে এই জায়গায় সুন্দর একটা টুর্নামেন্ট হইতেছে।
আসছি রাজৈর থেকে খেলা দেখার জন্য। শাখারপাড় বিশাল খেলা, আট টিমের খেলা, আজকে ফাইনাল। খেলা খুব সুন্দর হইতেছে দোনো দলেরই। হ্যাঁ, দর্শক প্রচুর পরিমাণ দর্শক আসছে, জায়গাও দিতে পারতেছে না, সাত সুত সব জায়গায় ভরে গেছে। তবে খেলা খুব সুন্দর হইতেছে। এখন পর্যন্ত কোনো দলের গোল হয় নাই, দোনো দলই আক্রমণে আছে। ইনশাল্লাহ খেলা খুব সুন্দর।
ভাজন্দি মুকসেদপুর, আমি সেখান থেকে আসছি আমাদের ভাজন্দির শিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে। আমি এখানে ফাইনাল খেলা উপভোগ করার জন্য। খুব সুন্দর লাগছে এখানে মাঠের পরিবেশ, প্লেয়ার এবং সাধারণ জনগণ সবাই সুন্দরভাবে খেলা পরিবেশন করছেন এবং আমাদের সুন্দরভাবে একটা ভালো খেলা উপহার দিচ্ছেন আমাদের খেলোয়াড়রা। আমরা সবাই সন্তুষ্ট।
আমি আপনাকে একটু জিজ্ঞেস করতে, আপনার দলের উপরে আপনি কতটুকু?
আমি আমার দল ভাজন্দি শিকদার ফুটবল একাডেমির উপর হান্ড্রেড পার্সেন্ট আমি আত্মবিশ্বাস। বাকি যে সময়টুকু আছে ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করব। আমাদের সুন্দর প্লেয়ার, ভালো দক্ষ প্লেয়ার, মাঠের ভিতর সবচেয়ে আমাদের দক্ষ প্লেয়ার, ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করব।